জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা একটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় সাতটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় ছটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
তুলা রাশি লিব্রা, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ তিরিশে অক্টোবর তুলা রাশির জন্য দিনটি শান্তি, সযত্ন এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার ওপর জোরদার প্রভাব ফেলার একটি দিন। গ্রহের প্রভাব আপনাকে আপনার সীমা নির্ধারণ করতে এবং তাড়াহুড়ো না করে ভারসাম্যপূর্ণভাবে কার্য করতে বিশেষভাবে উৎসাহিত প্রদান করবে। দিনের শুরুতে সামান্য ধীর গতিতে আপনারা কার্য করতে পারেন। নিজের আত্মবিশ্বাস বজায় রাখা কিন্তু আজ আপনাদের খুবই জরুরি হয়ে দাঁড়াবে। আজকের দিনটি আপনাদের কেমন ফল নিয়ে আসছে? আজ আপনার জন্য শান্তি অর্জন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার স্বাভাবিক সীমার বাইরে গিয়ে নিজেকে চাপ দেওয়া দরকার নেই। বিশ্রাম, কোমলতা এবং ধীর গতি আজ আপনার জন্য প্রকৃত ভারসাম্য নিয়ে আসবে। বড় সিদ্ধান্ত নেওয়া আজ আপনারা একটু এড়িয়ে চলুন, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে। ব্যবসাদারদের জন্য আজকের দিন আপনাদের কেমন? ব্যবসায়িক ফল লাভের জন্য দিনটি অনুকূল নাও হতে পারে, তবে মাসের শেষে দিনগুলো সঞ্চয় ও ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার দিকে মনোযোগ দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? নিয়মিত কাজ সম্পন্ন করা কিছুটা কঠিন হতে পারে। কর্মক্ষেত্রে শান্ত এবং নমনীয় উপস্থিতি বজায় রাখুন। আপনার কাজের মাধ্যমে আপনার দক্ষতা বিশেষ কিন্তু প্রকাশ পেতে চলেছে, অতিরিক্ত কথার মাধ্যমে নয়। যদি কোনো কাজে বিলম্ব হয় তবে ব্যক্তিগতভাবে আপনারা কিন্তু একদমই নেবেন না। শিক্ষার্থীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? যারা ছাত্রছাত্রী আছেন আজ তাদের লক্ষ্য পূরণের জন্য একটু ধৈর্য এবং স্থিরতা বজায় রেখে চলতে হবে। আত্মবিশ্বাসের সঙ্গে এগোলে আপনারা কিন্তু নিশ্চিত সফলতা অর্জন করবেন। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আর্থিক পরিস্থিতি আজ স্থিতিশীলই থাকবে। আপনার আর্থিক বিষয়গুলো ধৈর্য সহকারে পর্যালোচনা করা কিন্তু খুবই উচিত। তাড়াহুড়ো করে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করা থেকে আপনারা আজকে একটু বিরত থাকুন। অপ্রয়োজনীয় কেনাকাটা আপনারা আজকে এড়িয়ে চলুন এবং আপনাদের আর্থিক দিকে বিশেষ নজর দিন। আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপরও মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। আপনার আর্থিক সিদ্ধান্তগুলি আপনার অভ্যন্তরীণ শক্তিকে প্রতিফলিত করুক, তাড়াহুড়ো কিন্তু একদমই করবেন না। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? প্রেম জীবন আজ আপনাদের শান্ত থাকতে চলেছে, তবে এর মানে এই নয় যে কিছু অনুপস্থিত আবেগিক কোমলতা বড় অঙ্গভঙ্গির চেয়ে বেশি শক্তিশালী। যদি সম্পর্কে থাকেন তবে শান্তিদায়ক মুহূর্ত তৈরি করুন। একা থাকলে নিজের ভেতরে পূর্ণতা নিয়ে গর্বিত হন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? গৃহস্থ শান্তি বজায় থাকবে। ছোটখাটো অহংবোধ বিষয়গুলো শান্তভাবে আপনারা কিন্তু সামলান। যদি সম্ভব হয় প্রিয়জনদের সঙ্গে একটি ছোট ভ্রমণ করতে পারেন, ট্যুরে যেতে পারেন, ভালো সময় স্পেন্ড করতে পারেন। এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের কন্ডিশন কেমন থাকতে চলেছে? আপনার শরীর আজ অতিরিক্ত যত্নের মধ্যে অনুরোধ করতে পারে। কাঁধ, চোয়াল বা পেটের চাপ পড়া আজকের দিনে একটু আপনাদের উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই একটু খেয়ালে থাকুন। মৃদু স্ট্রেচিং, ধীরে শ্বাস নেওয়া, অনুলোম বিলোম এগুলো আপনারা আজকের দিনে করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য উপশম হবে। পর্যাপ্ত আজকের দিনে আপনারা বিশ্রাম নিন, স্বাস্থ্যকর এবং আরামদায়ক খাবার সেবন করুন। আপনারা জলও পর্যাপ্ত পান করুন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে সাহায্য প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে সাদা অথবা পাউডার পিঙ্ক। এই রঙগুলি আপনার রাশিকে শান্তি, কোমলতা এবং ভারসাম্যকে সমর্থন প্রদান করবে। আপনাদের জন্য খুবই লাভদায়ক হবে এই রঙের বস্ত্র যদি ধারণ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকিতে চলেছে ছয়। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, আপনারা দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের জন্য মুলতবি রাখুন। নিজেকে শান্ত রেখে আপনাদের নিজেদের ওপর সময় দিন এবং নিজেদেরকে নিয়ন্ত্রণে করার চেষ্টা করুন। এর ফলে নিজের অভ্যন্তরীণ শান্তি মিলবে এবং আপনারা সকল কাজ সহজেই সম্পন্ন করে উঠতে পারবেন এবং আপনাদের সফলতা আকর্ষণ করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে চারটে বেজে ষোলো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা পাঁচটা বেজে চোদ্দ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে ছটা বেজে ছ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে তিন মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে।
বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।